যাদের বাজেট খুবই সীমিত তাদের জন্য আজকে দারুণ দারুণ কিছু ডিজাইন দেখাবো। যারা বেডরুম মাত্র দশ থেকে বারো হাজার টাকায় ডিজাইন করতে চান তাদের জন্য দেখতে পাচ্ছেন আজকে অনেকগুলা ডিজাইন দেখাবো। ভাইদের কাছে কিন্তু অসংখ্য ডিজাইন আছে, আপনার পছন্দ অনুযায়ী আপনি প্রতিটা ডিজাইন করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। বরাবরের মতো আপনাদের জন্য দারুণ একটা জিপসাম ইন্টেরিয়র ডেকোরেশন নিয়ে চলে এসেছি Navana জিপসাম ইন্টেরিয়র থেকে। তো তারা তো আমরা বরাবরই বলি, তারা কিন্তু এক যুগেরও বেশি সময় ধরে মার্কেটে কাজ করতেছে এবং প্রতিনিয়তই তারা নিত্য নতুন ডিজাইন আপনাদেরকে অল্প প্রাইজের মধ্যে হচ্ছে সার্ভাইভ করার চেষ্টা করে। তো দেখতে পাচ্ছেন এই যে যে ডিজাইনগুলো প্রতিটা বেডরুম খুবই রিজনেবল প্রাইজে ভাইরা ডিজাইন করেছে। এগুলো কিন্তু মূলত দশ থেকে বারো হাজার টাকা একটা বেডরুম কমপ্লিট হয়ে গেছে। আপনার রুম যদি ছোট হয় প্রাইস কমে যাবে, যদি রুম বড় হয় প্রাইসটা বাড়বে, ঠিক আছে, কারণ কাজের পরিমাণও তখন বেড়ে যাবে। এখানে যে ডিজাইনগুলো দেখতেছেন তাদের কাছে এর বাইরেও অসংখ্য ডিজাইন আছে। আপনারা তাদেরকে ফেসবুকে তাদের পেজ পাবেন অথবা হোয়াটসঅ্যাপে যদি তাদের সাথে যোগাযোগ করেন আপনাদের কিন্তু অসংখ্য ডিজাইন পাঠিয়ে দিবে। তারা কিন্তু হান্ড্রেড পারসেন্ট চায়না জিপসাম দিয়ে কাজ করে, মানে চায়না ডাইস দিয়ে কাজ করা হয়, যে কারণে ফিনিশিংগুলো কিন্তু খুবই সুন্দর এবং নিখুঁত আসে। তো আপনারা যদি লং টাইম একটা কাজ নিয়ে সন্তুষ্ট থাকতে চান তাহলে কিন্তু তাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন প্রতিটা রুমেই আলাদা আলাদা ডিজাইন করা আছে, পাশাপাশি সিলিং স্ট্রিপও করা হয়েছে। আপনারা যদি প্যাকেজ না বুঝেন সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে স্কোয়ার ফিট হিসেবে অথবা রানিং ফিট হিসেবে কাজ করতে পারবেন। আমি সেপারেট প্রাইসও কিন্তু আপনাদেরকে বলে দিব। প্রতিটা ডিজাইনে কিন্তু একদম রিজনেবল প্রাইসে করা হয়। তো এই ডিজাইনগুলোর কিন্তু তিরিশ বছরের গ্যারান্টি থাকে। সো আপনারা কিন্তু কাজ করার পরে নির্দ্বিধায় তিরিশ বছরের গ্যারান্টি পাচ্ছেন এবং এগুলো কিন্তু আপনাদের বাসায় গিয়ে তারা কোনো সমস্যা হলে সলভ করে দিবে। তো এগুলো কালার সহ এক ধরনের প্রাইস, কালার ছাড়া এক ধরনের প্রাইস। আমরা কিন্তু কালার সহ কমপ্লিট বলছি, আপনারা যদি কালার ছাড়া করেন সেক্ষেত্রে কিন্তু প্রাইস আরও কমে যাবে। এখানে কিন্তু ছাপ্পান্ন ইঞ্চি একটা সিলিং রোজ, যেটার প্রাইস শুরু হয় কিন্তু সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার টাকা একদম কমপ্লিট কালার সহকারে। আপনারা চাইলে ভাইদের অফিসে যোগাযোগ করতে পারেন অথবা আপনারা যদি যারা প্রবাসী আছেন তারা কিন্তু চাইলে ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন। তারা কিন্তু সারা বাংলাদেশ ব্যাপী এই কাজগুলো করে থাকে এবং প্রাইসগুলো কিন্তু একই। আপনার এখানে কাজ করছে প্রাইস যেটা বলতেছি, আপনার আপনার দূরে কাজ করলে যে আলাদা প্রাইস হবে ব্যাপারটা এমন না, সারা বাংলাদেশে একই প্রাইস। তাদের নাম্বার কিন্তু অলরেডি আমাদের স্ক্রিনে দেওয়া আছে। এবং নাভানা জিপসাম ইন্টেরিয়র এই বা কাজের পাশাপাশি সিলিং ডেকোরেশন করা হয়, ফুল সিলিং বলেন হাফ সিলিং বলেন, দুশো আশি টাকা স্কোয়ার ফিট থেকে শুরু করে দুশো পঞ্চাশ টাকা, দুশো ষাট টাকা, দুশো সত্তর টাকা, এরকম এভারেজ অনেক প্রাইস আছে। কারণ সিলিংয়ের উপরে ডিপেন্ড করেছে প্রাইসটা আসে। তাদের সাথে আপনারা আলোচনা করে নেবেন আপনাদের কী ধরনের কাজ, তখন কিন্তু আপনাদেরকে একদম ডিটেলস বুঝিয়ে তারা কাজ শুরু করবে। আরেকটা ব্যাপার বলে দেই, ভাইরা কিন্তু কোনো ধরনের অ্যাডভান্স নেয় না, অ্যাডভান্স ছাড়াই কাজ করে। সো আপনার নির্দ্বিধায় নিশ্চিন্তায় কিন্তু আপনার কাজগুলো শুরু করতে পারেন।